বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Barna's Collection থেকে চলে আসছি আমি বর্ণা, এবং আপনাদের জন্য নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছি। কালারগুলো এত সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন, সো ঠান্ডা মাথায় দেখে শুনে বুঝে অর্ডারটা করবেন। অনেক আপুরা হচ্ছে অর্ডার করে দেখা যাচ্ছে পরবর্তীতে আপু এইটা নিব না ওইটা নিব, কনফিউশন হয়ে যায়। আসলে ড্রেসগুলো এত সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন। সো সবার প্রথমে যেটা আমি পরে আছি সুন্দর ড্রেসটা আপনাদেরকে দেখাবো, বিউটিফুল একটা ড্রেস এবং আমার খুবই পছন্দের একটা ড্রেস। আমি এটা দিয়ে শুরু করব। এটা অনেক সুন্দর আপু, দেখো এটার মধ্যে গলাটা যেরকম সুন্দর করে গিট সেলাই দিয়ে সুন্দর করে এটা ডিজাইন করা, এবং এটা হচ্ছে পুরোটাই একটা মানে আলাদা করে প্যানেল করে দিয়েছে, বর্ডার করে দিয়েছে, আপনাকে কিছুই করতে হবে না। এবং সাইডে হচ্ছে সুন্দর একটা বর্ডার, আমি এই বর্ডারটা দিয়ে আপু আমার হাতায় দিয়েছি, ঠিক আছে? এই পর্যন্ত হচ্ছে বর্ডারটা দেওয়া থাকবে। সো এটার কালারটা যাবে না, একদম যেরকম দেখছেন আমি প্রায় অনেকদিন পরতেছি, খুবই সুন্দর একটা কালার আপু, এটার কালার যাবে না, কলা পাতা কালার, খুবই সুন্দর একটা কালার। কেমন আছেন? আসসালামু আলাইকুম লিমা আপু, খুবই সুন্দর একটা কলা পাতা কালার। এবং ওড়নাটা দেখেন কালামকারীর, মানে কটন বুটিকের কালামকারী ডিজাইন, এটা পুরোটাই হচ্ছে কালামকারীর মধ্যে। যে প্যান্ট পাচ্ছেন, প্যান্টের কাপড় পাচ্ছেন, খুব সুন্দর একটা ড্রেস, খুবই খুবই ভালো কাপড়। এবং আমি এটা পরে আসলে আমার কালার যায় না, 1050। তো এরপর হচ্ছে আমরা জমজমে চলে যাবো, সুপার ডুপার একটা জমজমে ড্রেস দেখাবো, যেটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা আমাদের হচ্ছে সুপার হিট একটা ড্রেস। এটার হাতাটা দেখেন কি সুন্দর, এবং এই ড্রেসটা যারা পাবেন একদম খুশি হয়ে যায়। এটা আমি নিতে চাইছিলাম অবশ্য, তো এটা স্টকে থাকবে কিনা এই জন্য আমি এটা নিয়ে লাইভ করি নাই, মানে আমার জন্য আর হচ্ছে আমি বানাই নাই, নাহলে এটা আমি হচ্ছে পরে ফেলতাম। এই ড্রেসটা এত পরিমাণ সুন্দর, আমার খুবই খুবই পছন্দ হয়েছে ড্রেসটা, খুবই দারুণ একটা স্ট্যান্ডার্ড ড্রেস, অফ হোয়াইট ঘিয়ে কালার, তার সাথে হচ্ছে ব্ল্যাক বল প্রিন্ট। সো আমরা এটা পেয়ে যাচ্ছি অনলি 890 টাকা। আমরা এটা কিন্তু আগে 950 করে সেল করতাম, সেইটা আমরা এখন অফারে দিয়েছি, যেহেতু সামনে পূজা আছে, তারপরে এমনি তো আমাদের প্রোগ্রাম আছে, তো আমরা ঈদে যেহেতু রোজার ঈদে কোরবানিতে ডিসকাউন্ট দিই, সো এটা হচ্ছে 890। তো চিন্তা করলাম যে হ্যাঁ, সামনে যেহেতু অনেকেরই প্রোগ্রাম, অনেক কাপড় আমাদের থেকে ড্রেস নেয়, তাদের জন্য একটু ডিসকাউন্ট করে দিই। তো এটা হচ্ছে আরেকটা সুন্দর নরম কটনের একটা ড্রেস, কি যে ভালো আপু ড্রেসের ব্যাক দেখেন কি সুন্দর, এই যেটা হচ্ছে ব্যাক চলে যাচ্ছে, এন্ড খুবই সুন্দর একটা কালার। সো এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি আপনার 890 করে। 890 টাকার ড্রেসগুলা যে কি পরিমাণ ভালো, ঠিক আছে? এটা কিন্তু অরিজিনাল এক নাম্বার জমজম। আমি বারবার বলছি, আমরা কিন্তু কোনো কপিটা বা হচ্ছে দেখা যাচ্ছে যে লো কোয়ালিটি অনেকগুলো থাকে, ওগুলা কিন্তু আমরা আনি নাই, কারণ হচ্ছে আপু ওগুলোর ফ্যাব্রিক্স একটু মিক্স থাকে কাপড়। সো আপনার হাতে ধরলে বুঝবেন পিওর কটন ড্রেস, মাত্র 890 টাকা। হরিণ কালারটা জাস্ট ফার্স্ট ইনবক্স করতে হবে।
আমি আরেকটা বুটিক্স দেখাবো, আমাদের সবার খুবই পছন্দের বুটিক। আপনারা যারা নতুন আছেন ঢাকার বাইরের আপুরা, শুধুমাত্র একবার আমাদেরকে বিকাশ করতে হবে, জাস্ট একবারই বিকাশ করতে হবে যে আপু আমরা এটা কনফার্মেশনের জন্য নিচ্ছি, আদারওয়াইজ আমাদের বিকাশ নেওয়ার কোনো টেন্ডেন্সি নাই। শুধুমাত্র অনেকে অর্ডার করে ক্যান্সেল করে দিতে পারে, এই জন্য শুধু একবার আপনারা কনফার্মেশনের জন্য বিকাশ করবেন 150 টাকা ডেলিভারি চার্জটা। সেকেন্ড টাইম আর কখনোই আমাদের পেজে আপনাদেরকে বিকাশ করতে হবে না, জাস্ট হচ্ছে অর্ডার দিবেন আপু সেন্ড করে দেন, 100% শিওর আপনি পাঠিয়ে দেন, আমরা কিন্তু সেন্ড করে দিব। সো আমাদের হাতেই যে ড্রেসটা দেখছি এটা খুব সুন্দর একটা ড্রেস, এবং আমাদের এটা যে কত পিস আমরা সেল করেছি আমি বলতে পারবো না, এত ভাইরাল একটা ড্রেস, এত সুন্দর একটা বুটিক্স, রেগুলার ইউজের জন্য 1100 টাকায় পাচ্ছেন। আপু একটু কমেন্ট করবেন আপু যে আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। এন্ড এটাও আমার আছে, এটা আমি আসলে আমার টেলার নষ্ট করে দিছে, সো এটা আমি একটু ঠিক করতে দিছি আর কি, এটা ডিজাইনটা একদম পুরা নষ্ট করে ফেলছে আমার টেলার, তো মাঝখানের কাজটাই বাদ দিয়ে দিছে, এই মাঝখানের কাজটাই পুরো ফেলে দিছে, এত বাজে লাগছে আমার ড্রেসটা। মানে এটা এত সুন্দর একটা ড্রেস আমার টেলার পুরো নষ্ট করে দিছে। তো এত সুন্দর একটা ড্রেস, মাঝখানে পুরা কাজ, তো দেখা যাচ্ছে গড়বড় করে দিছে আমারটা। আপনারা সুন্দর করে একদম বানাবেন এবং বিন্দু মাত্র এটা দিয়ে কিন্তু আপু কষ রং যাবে না, ঠিক আছে? ওড়না দেখেন ভীষণ সুন্দর একটা বুটিস, 1100 টাকা। যারা একটু এই ধরনের বুটিস পান তারা তো জানেন যে একটু ভালো কোয়ালিটির গুলো আপু 1100-র নিচে পাওয়া যায় না, বা এরকম 1100-1200-র মধ্যেই এগুলা প্রাইস থাকে আসলে। সো যেরকম কোয়ালিটি যেরকম দাম সেরকমই পাবেন ইনশাল্লাহ। এটা কিন্তু কালার বিন্দু মাত্র যাবে না, যেরকম সেরকম। এটা প্রাইস হচ্ছে 1100 টাকা। এটা নতুন আসছে বিস্কিটের সাথে সুন্দর একটা কালার কম্বিনেশন, এটার মধ্যে আমরা ডলার পাচ্ছি, পুরোটা চেন সেলাই করা, এমব্রয়ডারি করা, মেশিন এমব্রয়ডারি করা। এবং এই যে দেখেন, ঠিক আছে, অল ওভার এরকম সেটা কাজ থাকবে আপু, ড্রেসের নিচে দামানো কিন্তু সুন্দর করে সেটা যেটা ওয়ার্ক থাকবে। সো এটার তিনটা কালার দিছে। আচ্ছা, এটার হচ্ছে আমরা তিনটা কালার পাবো। এটা হচ্ছে ফার্স্ট কালার, বিউটিফুল একটা টরে blue colour, first colour beautiful টরে ব্লু, প্রাইস সেম থাকবে 1100 করে, প্রাইস সেম থাকবে 1100 করে। বুটিস গুলার কোয়ালিটি ভালো, আমরা অলওয়েজ চেষ্টা করি এটা আপনাদেরকে একটু বেস্ট কোয়ালিটি দেওয়ার জন্য। অ্যাটলিস্ট আমার কাছে কথা হচ্ছে যে একজন আপু আমাদের থেকে নিবে, কালারটা যেন না যায়, সবচেয়ে ইম্পর্টেন্ট কাপড়টা যেন পরে না বলে যে না কাপড়টা অনেক ভালো, ওইটা চিন্তা করে আমরা একটু হাই কোয়ালিটিটা সেল করি। কম দামের মধ্যে অনেক বুটিক পাওয়া যায় আপু, অনেক কোম্পানি আছে কমের মধ্যে করে, কিন্তু ওদেরটা আসলে নিলে বদনাম হয়ে যাবে। সো যারা হচ্ছে একটু ভালো চাচ্ছেন তারা 100-200 টাকা অন্য জায়গা থেকে যদি এটা মনে হয় কোয়ালিটির দিক দিয়ে নিতে চান তাহলে আমাদেরটা নিতে হবে, ঠিক আছে? সো এটা হচ্ছে মাজেন্টা কালার, একটু কালার মেনশন করবেন কারণ ফ্লাওয়ার গুলো সব মোটামুটি এক, খুব সুন্দর করে কিন্তু এটার মধ্যে ডিজাইন করা। প্রাইস হচ্ছে এটা 1100 করে।
আর নেক্সট কালার হচ্ছে এটার মেরুন কালার। আমরা এটার মধ্যে তিনটা কালার পাচ্ছি, মেরুন কালার। সো যেটা যার ভালো লাগে নিয়ে ফেলুন। ফ্রি সাইজ, হাতার কাপড় এক্সট্রা আছে, সো কোনো প্রবলেম হবে না। 2.5 গজের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। অনলি প্রাইস যাচ্ছে কততে বলেন তো আপু? মাত্র 1100 টাকা, শুধুমাত্র 1100 টাকা। এত সুন্দর একটা বুটিক, আমি এটা একটা নিব, যদি থাকে এটা আমি একটা নিব, মেরুন না হোক ম্যাজেন্টা হোক একটা নিয়ে নিব। অ্যান্ড টাইডাইয়ের মধ্যে একটা ডিজাইন দেখা আপনাদেরকে, এটা হচ্ছে সম্পূর্ণটাই এরকম সুন্দর করে লক করে দেয়, মেশিন এমব্রয়ডারি করে লক করে দেয়। এটাও খুবই ওয়াও একটা ড্রেস, ঠিক আছে? সো এটা যাদের ভালো লাগে ঝটপট করে ইনবক্স করবে। এটা প্রাইস যাচ্ছে 1050 টাকা। এটা অনেক সুন্দর, আমরা এটা আলহামদুলিল্লাহ প্রচুর আপু আমাদের পেজ থেকে অলরেডি নিয়ে ফেলছেন। 1050 করে। আপু একটু কমেন্ট করবে, আমাকে ঠিকঠাক দেখা গেলে বলবেন, একটু জাস্ট একটু কমেন্ট করবেন। এটা হচ্ছে 1050 করে আমাদের সুন্দর একটা সিল্ক বাটিকের, এটা হচ্ছে গুড়ি গুড়ি করে অল ওভার কাজ করা। ফ্রন্টে আপনি পুরো ছেটা কাজ পাবেন, পুরো মানে কালার যাবে না, এইটারও হচ্ছে 100% কালার যাবে না। সো আমরা নেক্সট হচ্ছে 1050 ছিল, এটাও 1050। আমার খুবই পছন্দের আরেকটা ড্রেস, এটা হচ্ছে কলকি ডিজাইনটা, যেটা আমার খুবই পছন্দের একটা ড্রেস। এটা হচ্ছে আপনার দোপাট্টা, এন্ড এটার ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন। শুধুমাত্র আমরা পেয়ে যাচ্ছি অনলি আপনার 1050 করে। একটু তাড়াতাড়ি করে জাস্ট অর্ডার প্লেস করবেন। কটন ড্রেস, সব কটন, গরমের জন্য বেস্ট একটা ড্রেস। এটা হচ্ছে নতুন আসছে, একদম নতুন, মেরুন আর হচ্ছে একটু, এটা আসলে একটু মেহেদি কালার, একটু নুট কালার এরকম। আর এগুলোর মধ্যে আপু ক্রিস্টাল দেওয়া, এখানে ব্ল্যাক ক্রিস্টাল এবং মেরুন দিয়ে কাজ করা, অল ওভার কাজ করা, হাতার কাপড় আছে সুন্দর। সো আমরা এটাও নিয়ে নিতে পারি। এটাও হচ্ছে 1050 করে। এটা ব্ল্যাকের প্যান্ট এত ভালো, আপনি সবচেয়ে ভালো কাপড়টাই পাবেন। এই প্যান্টের কাপড়টা এত ভালো, ড্রেসের কাপড় ভালো, প্যান্টের কাপড় ভালো। সো 1050 টাকায় জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। আর মাত্র আমরা দুইটা ড্রেস না, লাস্ট আর মাত্র দুইটা ড্রেস দেখাবো। জাস্ট দেখেন, এটাও সুন্দর, সেম এটাও আমার আছে। এই ড্রেসটা এত ভালো লাগে, কারিজমা ডিজাইনটা খুবই ভালো লাগে। সো ব্যাকেও আমরা সেম প্রিন্ট পাচ্ছি। এটা হচ্ছে হাতা, আচ্ছা এটা ওড়নাটা দাও, হ্যাঁ এই দেখেন সুন্দর একটা দোপাট্টা এন্ড কালারফুল, ম্যাজেন্টার সাথে অরেঞ্জ কালার, ওয়াও দোপাট্টা খুবই সুন্দর, কটন কালারের, এটাতেও আপনার কালার যাবে না। সো এটা হচ্ছে 1100 টাকা। এটা একটু আপনার মানে খুবই ভালো কাপড় দিয়েছে, এটা খুবই ভালো। সো এটা অল ওভার কাজ বেশি, এটা হচ্ছে 1100 টাকা, এটাও নিয়ে নিতে পারেন। এবং লাস্টে যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কিমোরা ডিজাইনে চলে আসছে ব্ল্যাক কালারটা। কিমোরা ডিজাইনগুলো যেরকম থাকে ওরকম একটা ডিজাইনে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে 1050 টাকা। এটা ফ্রন্টটা খুব সুন্দর, এটা ব্যাকে প্রিন্ট, সব মিল প্রিন্ট, শুধুমাত্র নেকটা এমব্রয়ডারি করা, এটা অনেক সুন্দর। সো এটা প্রাইস হচ্ছে 1050। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।